22শে ডিসেম্বর আমরা সবাই মিলে পিকনিক করেছিলাম, মানে ফ্যামিলির সবাই মিলে। দেখো সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে গেছি। আর তখন প্রায় সকাল 6টা বাজে। সবাই মিলে বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। আর সবাই খুব মজা করতে করতে যাচ্ছিলাম। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর, দুদিকে জঙ্গল আর মাঝখানে রাস্তা, একেবারে মন জুড়িয়ে যায়, খুবই শান্ত পরিবেশ। তারপর অবশেষে আমরা পিকনিকে পৌঁছে গেলাম, কিন্তু তার আগে বেগুন নিতে ভুলে যাওয়া হয়েছিল, তাই বেগুন কিনে তারপর পার্কের মধ্যে ঢুকে গেলাম। পার্কের ভেতরেই পিকনিক করা হয়েছিল। আর সত্যি দেখো পার্কটা ঘুরে ঘুরে দেখছিলাম, গাছগুলো এত সুন্দর কেটেছে আর এত সুন্দর শেপ দিয়েছে, একেবারে মন জুড়িয়ে যাচ্ছিল। তারপর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। টিফিন তো পরে খাবো, আগে একটু পার্কটা ঘুরে নিই। তারপর দেখো এখানে মহাদেবের মূর্তিটা কি সুন্দর। আর এখানে অনেক লজও আছে যেখানে থাকা যায়। তারপর আমরা টয় ট্রেনে চেপে পড়েছিলাম। আর টয় ট্রেনে চেপে খুব মজা হচ্ছিল এবং আমরা ফ্যামিলি শুদ্ধ একটা টয় ট্রেন গোটাটাই লেগে গিয়েছিল। সবাই মিলে চেপেছিলাম আর খুব মজা করছিলাম। তারপর টয় ট্রেনে চাপার পর আমরা চলে গিয়েছিলাম আবারও পার্কে ঘুরতে। আর এখানে ফুলগুলো এত সুন্দর লাগিয়েছে, পুরো মন জুড়িয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল সারাদিন ফুলের দিকেই তাকিয়ে থাকি। এরপর কয়েকটা রাইডে চাপা হয়েছিল। টিফিন খাওয়ার কোনো ব্যস্ততাই নেই, কারণ এদিন আমাদের রান্নাবান্নার কোনো ঝামেলাই নেই। এদিন আমাদের পরিবারের কাকু, তারপর আমার বর, দেওর, এরা সবাই দায়িত্ব নিয়ে ফেলেছিল যে রান্না করব আর তোমরা সবাই ঘুরবে। তাই রান্নাবান্না থেকে একেবারে ছুটি ছিল। এমনকি আমার নন্দাইও আলু ছুলতে ব্যস্ত হয়ে গেছে, আর আমার বর এদিকে পকোড়া ভাজছে আর ননদ বেসন গুলে দিচ্ছে। এইভাবে সবাই মিলেমিশে আমরা পিকনিক করেছিলাম। দেখো শাশুড়ি মারা সবাই সবজি কাটছে, তারপর আমি মুড়ি দিয়ে দিচ্ছিলাম। এইভাবেই সবাই মিলে করছিলাম। আর সকালে টিফিনে গরম গরম বেগনি আর তার সঙ্গে এটা সেটা ছিল শসা, পেঁয়াজ আর ছিল জিলিপি। এই গরম গরম বেগনি দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, আর আমরা একটু মুড়ি প্রিয় মানুষ। তারপর মাংসর প্রস্তুতি চলছিল, চিকেন পকোড়া বানানো হবে। ওরা চিকেন পকোড়া বানাক, আমরা আবার একবার ঘুরে আসি, এই বলে আমরা সবাই মিলে আবারও বেরিয়ে পড়লাম।
দেখো পার্কটা এত সুন্দর, একেবারে মন জুড়িয়ে যায়। আবার ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আর এই দিনটা এত সুন্দর কাটছিল, কোনো যেন চিন্তা নেই, একেবারে বাঁধন ছাড়া। তারপর দেখো সবাই মিলে আবার বেরিয়ে পড়েছি। আর এরপর চলে গেছিলাম বোটিং করতে। এখানে একটা বড় জলাশয় আছে, সেখানে বোটিং করা হয়। কিন্তু বোটিংয়ে চেপে খুব ভয় লাগছিল যে জলের মধ্যে নেমে তো গেছি, কিন্তু বোটিংটা কি শেষ অবধি এখান অবধি নিয়ে আসতে পারবো? তারপর সবাই মিলে চেষ্টা করে শেষ পর্যন্ত আবার ফিরে আসতে পেরেছিলাম, কিন্তু খুব ভয়ে ভয়ে ছিলাম, আবার মজাও লাগছিল। তাই সবাই মিলে খুব এনজয় করছিলাম। আর আমাদের পুচকিগুলো তো আরও মজা করছিল। আর এইভাবে কে কে এরকম বোটিংয়ে চাপতে ভালোবাসো আর কে কে ভয় করো একটু কমেন্ট বক্সে জানিও। আসলে সাঁতার জানি না, তাই জলে চাপলে ভয় লাগে। তারপর দেখো আমাদের চার যমজ পুচকুর সঙ্গে আমার শাশুড়ি মা আর আমি চেপে পড়েছি বোটিংয়ে। খুব মজা লাগছিল। আর আমাদের ছেলেরা দেখো এখানে কার ড্রাইভিং করছিল আর ওরা খুব মজা করছিল। আমরাও চেপেছিলাম, কিন্তু ভয় লাগছিল, শেষ অবধি করতে পারিনি। তারপর এখানে ইছাই ঘোষের দেউল মন্দির চলে এসেছিলাম। এটা অনেক পুরনো মন্দির আর সম্পূর্ণ ইটের তৈরি মন্দিরটা। এখানে মহাদেবের পুজো হচ্ছিল, তাই মহাদেবের দর্শন করে নিলাম। এই দেউল এলে অবশ্যই এই মন্দিরে আসবে। তারপর দেখো এক দেওর মাংস রান্না করছে আর এক দেওর চিকেন পকোড়া ভাজছে। সত্যি এরকম দিন আরবার কবে আসবে কে জানে। ওরা ভাজছে, রান্না করছে আর আমরা খেতেই ব্যস্ত। চিকেন পকোড়াগুলো কিন্তু দারুণ হয়েছিল। তারপর এলো খাবার পালা। আমরা প্রায় 4:30টার সময় খেতে বসেছিলাম সবাই মিলে, আর খুব খুব মজা করছিলাম। খাবারের ভিডিওটা সম্পূর্ণ দেওয়াই হয়নি তোমাদেরকে, চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো আর দেখানোই হয়নি। তারপর প্রায় সন্ধে হয়ে গেল, আবার বাড়ি ফেরার পালা, আবার বাড়ি চলে এলাম।